কোলিয়াস প্ল্যান্টগুলো বৃষ্টির জল পড়লে সুন্দর কালার আসে, আর শীতে তো ভীষণ সুন্দর কালার আসে। তো এখন প্রায় শরৎকালের দিকে ঢুকে যেতে যাচ্ছে, বর্ষা তো সেরকম হলোই না। তো এবার কোলিয়াস প্ল্যান্টগুলোকে যদি আমি ঠিকঠাক ভাবে কাটছাট করি আর তাহলে কিন্তু শীতে খুব সুন্দর কালার আসবে আর দেখতে খুব ভালো লাগবে। এই জায়গাটা দেখুন অনেকটা সুন্দর, মানে এত রং বেরঙের কালার থাকে, প্রচুর ভ্যারাইটি কালার থাকে এগুলো। আমার কাছে তিনখানা ভ্যারাইটি আছে, আরো ইচ্ছে আছে আরো অ্যাড করার। আপনি গার্ডেনে যদি আপনার ফুল ফল সবজি যেখানেই থাক, আপনি মাঝে মাঝে এই জাতীয় প্ল্যান্টগুলো যদি লাগিয়ে দেন তাহলে দেখবেন সবুজের মধ্যে বিভিন্ন কালারিং হয়ে থাকে, দেখতে খুব ভালো লাগে। তো এখন হচ্ছে আমি আজকে দেখাবো কোলিয়াস প্ল্যান্ট যখন ফুল হয়ে যায় কি অনেকটা বড় হয়ে যায় তখন কিন্তু আর দেখতে ভালো লাগে না। প্রপার কাটছাটও দরকার, মানে কিভাবে প্রুনিং করবেন, তার সাথে কিভাবে পিঞ্চিং করবেন সবকিছুই দেখাবো। এর আগের একটা ভিডিওতে আমি কোলিয়াস প্ল্যান্ট নিয়ে অনেক যত্ন পরিচর্যা সবকিছু বলেছি, কি করে ঝোপালো করতে হবে সেটাও বলেছি। আজকে দেখাবো যখন কোলিয়াস প্ল্যান্টগুলোর এইরকম অবস্থা আসবে যে অনেকটা শটাঙ্গা হয়ে বড় হয়ে গেছে আর এরকম ফুল চলে এসেছে, তো এগুলো থাকলে কিন্তু গাছটা আর দেখতে ভালো লাগবে না। তো এ এখন আমি এইভাবে কাটছাট করবো, আর চারা কি করে করি সেটাও আজকে দেখাবো যে কি করে চারা করতে হয়। তো এগুলো তো কাটছাট করবোই, আর তার আগে আপনাদেরকে দেখাই এই এইটা এই দেখুন, এই প্ল্যান্টগুলো কিন্তু আমি কাটিং করে চারা করেছিলাম। এখানে দুখানা কোলে আসে, আমি প্রচুর কাটিং লাগিয়েছি, একটা কাটিংও মিস যায়নি, প্রত্যেকটা কাটিং থেকে কিন্তু চারা হয়েছে। এখানে একটা চারা রাখবো, বাদ বাকিগুলো আমি তুলে ফেলবো। আর এইগুলোকে একটু কাটিং করে নেবো সবগুলোই, ভিতর থেকে তারপর উপরেও বেড়ে গেছে, এগুলোকে একটু কাটিং করে রেখে দেবো।
হুম।
এখানে মাটি রেডি করা আছে। আর এই এই ইনডোর টাইপের এই প্ল্যান্টগুলোতে, এটা আপনি ইনডোরও রাখতে পারেন, তবে ইনডোরে এমন জায়গায় রাখতে হবে যেখানে সূর্যের আলো পৌঁছায়, তবে কিন্তু আপনার পাতায় কালার আসবে। আর ইনডোরে যেখানে আলো পৌঁছায় না সেখানে রাখলে পাতাগুলো কিন্তু গ্রিন হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না। তো আমি এই কোলিয়াস প্ল্যান্টটা এরকম ছাদের জায়গাতেই রাখি, খুব আবার রোদে রাখলে এরা জ্বলে যায় পাতাগুলো। তাহলে এই আমি ছাদের এই জায়গাটায় রাখি, এন্ট্রান্সের জায়গাটায়, জায়গাটা সামান্য আলো পৌঁছায়, একটু রোদও পৌঁছায়, তারপরে কালারটা খুব ভালো আসে। তো এখানে আমি যেমনভাবে মাটি তৈরি করি, এখানে মাটিটা আছে, এখানে মাটি পচা পাতা সার আর ডিমের খোলা কুচি, চায়ের পাতা, এছাড়া আমি কিছু দিই না এগুলোতে। তো মাটিটা রেডি করাই আছে, এখান থেকে চারাগুলো তুলবো আর লাগিয়ে দেবো। এই জায়গাটায় একটা চারাই রাখবো, মিডিলের চারাটা এখানে রেখে দেবো। এখানে যেমন একটা মিডিলে আছে সেটা রেখে দিচ্ছি, আর এগুলো সব তুলে নিচ্ছি। এই দেখুন কি সুন্দর চারা হয়েছে, এই দেখুন সব শিকড় হয়ে গেছে। তো এটাতে লাগাই, আর একটু মাটি দিতে হবে, এখন থাক। এটা একটা দিয়ে দিলাম, এটা একটা হলো। আর এখানে আমি এখানে আমি তিনটে কোণেতে তিনটে দেবো, এরকম একটা কর্নার নিই, এই তিন কোণে তিনটে দেবো। এটা তো হয়েছে, এটা একটা বসিয়ে দিই, এটা রেখে দেবো এখানে। ছোট একটা নেই, আর এখান থেকে একটা ছোট একটা নেই, কেটে গেল এটা। এই কাটিং লাগিয়ে দিলেও আবার হয়ে যায়, কিন্তু এটা কাটিং আমি এখানে যা কেটে গেল তখন আমি কাটিংটাই লাগিয়ে দিই, কাটিংটাও হয়ে যাবে সুন্দর। এখানে কাটিংটা দিয়ে দিচ্ছি, সুন্দর।
বন্ধ করো, ছোট চারা তুলি।
এই চারাটা দেখুন খুব সুন্দর হয়েছে চারিদিক দিয়ে। এটাই আমি মিডিলে বসাই, আর এটা এখানে বসিয়ে দিই। তিনটে চারা থাক এখানে। এটা হয়ে গেল। চারাগুলো এইভাবে সব জায়গাতে আমি বসিয়ে নেব। এই যে বড় যেগুলো আছে সেগুলোকে এই সিচুয়েশানে আমি কাট করব। এই যে একবার সমানভাবে কাট করব। এই দেখুন, এখানেও একটা নিই সমানভাবে, এই তো, আর এখানেও সমানভাবে নিই, এই দেখুন। আর এই যে গাছগুলো আছে না, এগুলোকে আমি কিন্তু তুলে ফেলবো, আর রাখবো না, কারণ এরা অনেকটা শেকড় হয়ে গেছে, এগুলো রেখে আর লাভ নেই। এবার আমি নতুন চারা দিব। মাটিটাই যে শেকড়গুলো আছে, জাস্ট এই শেকড়গুলো আমি ফেলে দিচ্ছি, শেকড়গুলো ফেলছি, আর কিছু করবো না। পরে একটু খাবার দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। আর মাটি আমি পরিবর্তন করছি না। আর এই যে সেম ভাবে একই সাইজ করে কাট করেছি, এগুলো লাগিয়ে দেব, তাহলে একই সমানভাবে কিন্তু বড় হবে, এগুলো দেখতে ভালো লাগবে।
এগুলো অনেক বড় হয়ে গেছে, আর ভালো লাগবে না। এই পটটা কমপ্লিট হয়ে গেল। এরকম করে সব পটগুলো আমি কমপ্লিট করব আর কমপ্লিট চেহারাটা আপনাদেরকে দেখাবো। এই যে এটা যেমন, এখানে যেমন আমি কাট করে রাখবো, যেটা যেরকম দরকার সেরকম করে রাখবো। নতুন দিয়ে দেবো না কাট করে দেবো, নতুন দিয়ে দিই, তাই না? এই পটটা থেকে আমি তুলে ফেললাম। এখানে আমি তিনটে গাছ দেবো, দুই তিন, এই গাছগুলো নিয়ে আসবো। এটা কেচে গড় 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 করছে। এটা আর কিছু করছি না, এই তো ছাঁটাই করে দিলাম। এটা নতুন গাছ, এটা ছাঁটাই করা আছে, এটা থাক দিলা। এটা যেমন ঠিক আছে, এটা খুব ছাঁটাই করবো না, এটা রেখে দেবো, এটা থাক, এটা রেখে দেবো। আর এই যে এটা, দাঁড়াও, এই দেখুন, এই ধরনের টবগুলোতে আপনি চারটে করে লাগিয়ে দিতে পারেন। এখানে চারটে করে লাগিয়েছি আর পিঞ্চিং করেছি, তার ফলে গাছটা দেখুন কত সুন্দর হয়েছে। এটা এখন কিচ্ছু করব না, যা এইরকম আর কি সবগুলো গাছ যাতে এরকম হয় তার জন্য এই গাছগুলো আমি কোনোটা রিপোর্ট করলাম আর কোনোটা কাটছাট করে দিলাম। যেমন এগুলো আমি কাটছাট করে দিয়েছি, এগুলো চারা বসালাম, ওইগুলো কাটিং থেকে লাগিয়ে দিলাম, দিয়ে মোটামুটি এই জায়গাগুলো কমপ্লিট হয়ে গেল। এটা এটা দেখুন, এটা একবারে কিছুই আর সেরকম করবো না, নিচ থেকে যেটা বেরিয়েছে নিচ থেকেও ঝোপালো হবে। তো এখানেও গাছগুলো খুব সুন্দর হয়েছে, কিচ্ছু করব না, এরকম করে রেখে দেবো। এটা এগুলো বেশ ভালো হয়েছে। এই পটটাতে আছে যেটা, এই পটটা দেখুন কত সুন্দর ঝোপালো, কিন্তু কি হয়েছে দেখুন ফুল চলে এসেছে। ফুল চলে এলে দেখুন সব কাট করে দেবো ফুলগুলো। ফুল থাকলে ভালো থাকবে না গাছগুলো। যেখানে যেখানে ফুল এসছে সেম সাইজ করে কাট করব। এবার জল পড়বে আর আরো সুন্দর হবে। তো আর এইটাই আর কি করার ছিল। তাহলে এভাবে আপনারা গাছগুলো যত্ন করুন, দেখবেন অনায়াসে খুব সুন্দর গাছ হয়েছে। তা আমি Colace Plants একবার বর্ষা মানে ঢুকে যাওয়া বা শীত ঢুকে যাওয়ার আগে আমি এইভাবে কাটছাট করে দিই, বা নতুন চারা দিলেও, এখন নতুন চারা দিলেও সুন্দর হয়ে যাবে। আপনার কাটিং থেকে আমি কিছু কাটিং থেকেও চারা দিলাম, আর চারা যেগুলো হয়েছিল সেগুলোও তুলে তুলে লাগিয়ে দিলাম, আর কাটছাট যেগুলো দরকার সবই আমি ক্যামেরাতে ধরে আপনাদেরকে সবই দেখালাম। তাহলে এইভাবে করুন, দেখবেন গার্ডেন খুব সুন্দর লাগবে। এখানেই শেষ করছি। সুস্থ থাকুন, ভালো থাকুন। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হয়ে যাবে ইনশাআল্লাহ।